আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমে জানাচ্ছি, ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি বন্দীদের উপর অমানবিক নির্যাতনের অভিযোগ উঠেছে। বর্তপর থেকে পরিস্থিতি আরও ভয়াবহ বলে জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। এরপরও জানাবো, যুক্তরাষ্ট্রের মোকাবেলায় নিজ সীমান্তে পাঁচ হাজার রুশ ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে ভেনেজুয়েলা। এতে লাতিন আমেরিকায় নতুন সামরিক উত্তেজনা দেখা দিয়েছে। এদিকে পাকিস্তানের সেনাপ্রধানকে মুখোমুখি হন বলে হুমকি দিয়েছে তেহরিকি তালেবান পাকিস্তান। সাম্প্রতিক অভিযানে তাদের বহু সদস্য নিহত হয় বলে জানা গেছে। আরও জানাবো, গাজায় অস্ত্রধারী গোষ্ঠীর বিরুদ্ধে নিরাপত্তা অভিযান জোরদার করছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। অন্যদিকে হুথিদের হাতে আটক হওয়ার পর সানা ত্যাগ করেছেন জাতিসংঘের বারো কর্মী। এতে কূটনৈতিক উত্তেজনা বাড়ছে। জানাবো, পাকিস্তানের বেলুচিস্তানে বন্দুকধারীদের হামলায় মিলিশিয়া নেতাসহ ছয়জন নিহত, এলাকায় চরম আতঙ্ক। এদিকে যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন ইরানের গোয়েন্দা মন্ত্রী। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসলেও জাতীয় স্বার্থে কোনো ছাড় দেবে না তেহরান। এবং সবশেষে জানাবো, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট শিয়ের সঙ্গে বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি বন্দীদের ওপর ভয়াবহ নির্যাতনের অভিযোগ। ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি বন্দীদের ওপর অমানবিক নির্যাতনের অভিযোগ উঠেছে। হামাসের সঙ্গে যুদ্ধবিরতির অংশ হিসেবে ইসরায়েল দুইশো পঞ্চাশ জন দণ্ডিত বন্দী ও গাজার ভেতর থেকে আটক করা প্রায় এক হাজার সাতশো গাজাবাসীকে মুক্তি দিয়েছে। যুদ্ধ চলাকালে আটক এসব মানুষকে মাসের পর মাস কোনো বিচার ছাড়াই কারাগারে রাখা হয়েছিল। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল দাবি করেছে আটক ব্যক্তিরা সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুক্ত। তবে মানবাধিকার সংগঠন ও জাতিসংঘের সংস্থাগুলোর অভিযোগ, গাজায় নির্বিচারে অভিযান চালিয়ে বহু সাধারণ মানুষকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি বাহিনী, যাদের কারও সন্ত্রাসীর সঙ্গে সম্পর্ক ছিল না। মুক্তিপ্রাপ্ত বহু বন্দী জানিয়েছেন, কারাগারে তারা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন। নিয়মিত মারধর, ঘুম থেকে বঞ্চিত রাখা, অস্বাস্থ্যকর পরিবেশ ও খাবারের অভাবে তাদের কষ্ট পোহাতে হয়েছে। মানবাধিকার সংগঠন হামকেদের তথ্য মতে দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের শুরুতে ইসরায়েলি কারাগারে এমন আটক ব্যক্তির সংখ্যা ছিল প্রায় দুই হাজার ছয়শো তিয়াত্তর। অধিকাংশ বন্দী জানতেন না কেন তাদের আটক করা হয়েছে, প্রমাণ দেখানো হয়নি, এমনকি আইনজীবী নিয়োগের সুযোগও পাননি। হামোকেট জানিয়েছে, অন্তত বারো জন গাজাবন্দির কাছ থেকে একই ধরনের নির্যাতনের প্রমাণ পাওয়া গেছে। যদিও ইসরায়েলি সেনাবাহিনী অভিযোগ অস্বীকার করেছে, তাদের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন ঘবির স্বীকার করেছেন, ফিলিস্তিনি বন্দীদের ওপর কঠোর নীতি আরোপ করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের মোকাবিলায় পাঁচ হাজার রুশ ক্ষেপণাস্ত্র মোতায়েন ভেনেজুয়েলার। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দাবি করেছেন, তার দেশের হাতে রয়েছে পাঁচ হাজার রুশ তৈরি বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, যা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অবস্থানে মোতায়েন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যারিবীয় অঞ্চলে সামরিক মোতায়েন বাড়ানোর প্রেক্ষাপটে এই তথ্য জানিয়েছেন তিনি। ভেনেজুয়েলার রাষ্ট্রীয় টেলিভিশন ভেনেজুয়েলানা দে টেলিভিশনে সম্প্রচারিত এক সামরিক অনুষ্ঠানে মাদুরো বলেন, বিশ্বের যে কোনো সামরিক বাহিনী ইগলা এস ক্ষেপণাস্ত্রের ক্ষমতা সম্পর্কে জানে। ভেনেজুয়েলার হাতে এর সংখ্যা পাঁচ হাজারের কম নয়। রুশ নির্মিত ইগলা এস ক্ষেপণাস্ত্রগুলো স্বল্প পাল্লার ও নিচু উচ্চতায় আঘাত হানতে সক্ষম একটি প্রতিরক্ষা ব্যবস্থা, যা যুক্তরাষ্ট্রের স্টিঙ্গার ক্ষেপণাস্ত্রের সমতুল্য। এগুলো ক্রুজ মিসাইল, ড্রোন, হেলিকপ্টার ও নিচুতে উড়ন্ত যুদ্ধ বিমান ভূপাতিত করতে পারে। মাদুরো জানান, এই ক্ষেপণাস্ত্রগুলো এতটাই হালকা যে একজন সৈনিক একাই বহন করতে পারেন। আমরা এগুলো মোতায়েন করেছি দেশের শেষ পাহাড়, শেষ শহর ও শেষ গ্রাম পর্যন্ত। এদিকে যুক্তরাষ্ট্র সম্প্রতি চার হাজার পাঁচশো ম্যারিন ও নৌসেনা সদস্যকে ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন করেছে। ওয়াশিংটন বলছে, এটি মূলত মাদক চোরাচালান প্রতিরোধ ও সামরিক শক্তি প্রদর্শনের অংশ। তবে যুক্তরাষ্ট্র এ পর্যন্ত ক্যারিবীয় উপকূলে বেশ কয়েকটি নৌকায় প্রাণঘাতী হামলা চালিয়েছে, যেগুলোকে তারা নার্কোবোট বা মাদকবাহী নৌকা বলে দাবি করেছে। কিন্তু মার্কিন কংগ্রেসের রিপাবলিকান ও ডেমোক্র্যাট উভয় দলের সদস্যরাই এসব হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। গত সপ্তাহে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, তিনি ভেনেজুয়েলায় গোপন অভিযানের অনুমোদন দিয়েছেন সিআইএকে। পাশাপাশি তিনি ইঙ্গিত দেন, যুক্তরাষ্ট্র স্থলভাগেও সামরিক অভিযান প্রসারণের কথা বিবেচনা করছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা বলছেন, এটি প্রেসিডেন্ট মাদুরোকে ক্ষমতা থেকে সরাতে যুক্তরাষ্ট্রের চাপ প্রয়োগ নীতির অংশ। পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন, পাকিস্তানের সেনাপ্রধানকে এমন হুমকি দিয়েছে তেহরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপি। সশস্ত্র সংগঠনটির প্রকাশিত একের পর এক ভিডিওতে দেখা গেছে, একজন শীর্ষ টিটিপি কমান্ডার আসিম মুনিরকে হুমকি দিচ্ছেন, দাবি করছেন যে সৈন্য পাঠানোর পরিবর্তে পাকিস্তানি সেনাবাহিনীর উচিত শীর্ষ কর্মকর্তাদেরই যুদ্ধক্ষেত্রে নেতৃত্ব দেওয়া। ভিডিওগুলোতে গত আট অক্টোবর খাইবর পাখতুনখোয়ার কুররামে এক অতর্কিত হামলার ফুটেজ অন্তর্ভুক্ত রয়েছে, যেখানে টিটিপি দাবি করেছে যে বাইশ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। জব্দ করা গোলাবারুদ এবং যানবাহনও এতে দেখানো হয়, যদিও ওই হামলায় এগারো জন সৈন্য নিহতের কথা জানিয়েছে পাক সেনাবাহিনী। এর মধ্যে একটি ক্লিপে পাক সেনাপ্রধানকে ইঙ্গিত করে টিটিপির একজন জ্যেষ্ঠ নেতা ক্যামেরার সামনে এসে বলছেন, পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন। টিটিপির ওই নেতাকে কমান্ডার কাজিম হিসেবে চিহ্নিত করেছেন পাকিস্তানি কর্মকর্তারা। একই ভিডিওতে তাকে আরও বলতে শোনা যায় যে মায়ের দুধ পান করে থাকলে আমাদের সাথে যুদ্ধ করুন। গত একুশ অক্টোবর পাকিস্তানি কর্তৃপক্ষ কাজিমকে ধরতে তথ্যের জন্য দশ কোটি পাকিস্তানি রুপি পুরস্কার ঘোষণা করেছে। সূত্র এনডিটিভি।
গাজায় ফিলিস্তিনিদের নিরাপত্তা অভিযান জোরদার করছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট গাজার অভ্যন্তরের মিলিশিয়া ও অস্ত্রধারী গ্যাংয়ের বিরুদ্ধে নিরাপত্তা অভিযান জোরদার করছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই অভিযানের লক্ষ্য পুরো অঞ্চলে পূর্ণ নিয়ন্ত্রণ ও স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা করা। গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সিনিয়র নিরাপত্তা সূত্র জানিয়েছে, হামাস শিগগিরই তাদের সবচেয়ে বড় অভিযান শুরু করবে সেসব অস্ত্রধারী গ্যাংগুলোকে ভেঙে দেওয়ার জন্য যারা এখনও ইসরায়েলের সঙ্গে কাজ করছে। অক্টোবর দশ তারিখের যুদ্ধবিরতির পর থেকে হামাসের বাহিনী সক্রিয়ভাবে এই মিলিশিয়াদের লক্ষ্যবস্তু করছে, যার মধ্যে গাজা সিটির কুখ্যাত দুগমুশ গোত্র আছে। তবে কিছু মিলিশিয়া এখনও ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন এলাকায় কার্যক্রম চালাচ্ছে, বিশেষ করে পূর্ব রাফার ইয়াসির আবু শাবাব নেতৃত্বাধীন তথাকথিত পপুলার ফোর্সেস এবং উত্তর গাজার আশরফ আল মানসির নেতৃত্বাধীন পপুলার আর্মি। এই গোষ্ঠীগুলোকে সহযোগী হিসেবে চিহ্নিত করা হয়েছে, যারা ইসরায়েলি সেনাবাহিনী থেকে অস্ত্র, অর্থ এবং লজিস্টিক সহায়তা পেয়ে থাকে। নিরাপত্তা কর্মকর্তা জানান, দখলকারী সেনাদের সঙ্গে সহযোগিতা চালানো গ্যাং সদস্যের সংখ্যা এখন গাজা জুড়ে কয়েক শতকে সীমাবদ্ধ। তিনি বলেন, এই গোষ্ঠীগুলো অপহরণ, হত্যাকাণ্ড, ধ্বংসযজ্ঞ এবং ইসরায়েলি সেনাবাহিনীকে সশস্ত্র সুরক্ষা দিয়ে আসছে। গোয়েন্দা তথ্য বলছে, এসব মিলিশিয়া এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে সমন্বয় আছে। ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে, হামাস তাদের থেকে প্রত্যাহার করা এলাকায় পুনরায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, স্থানীয় মিলিশিয়াগুলো পরাজিত হয়েছে। তবে ব্যতিক্রম হল আবু শাবাব গ্রুপ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই সূত্র বলছে, উত্তর এরেস ক্রসিংয়ের কাছে সক্রিয় আল মানসির পপুলার আর্মি সবচেয়ে দুর্বল গোষ্ঠী এবং ঘনিষ্ঠ ইসরায়েলি সুরক্ষার অধীনে কাজ করছে, যা হামাসের জন্য তাদের সরাসরি মোকাবেলা করা জটিল করছে। তথ্যসূত্র মেহরেব।
হুথিদের হাতে আটকের পর সানা ত্যাগ করলেন জাতিসংঘের বারো কর্মী। ইয়েমেনের হুথিদের হাতে সাম্প্রতিক আটকের ঘটনার পর জাতিসংঘের বারো জন কর্মী রাজধানী সানা থেকে চলে গেছেন। বুধবার বাইশ অক্টোবর জাতিসংঘের প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। গত সপ্তাহ থেকে হুথিরা রাজধানী সানায় জাতিসংঘের প্রাঙ্গণে হামলা চালিয়ে পনেরো জন বিদেশিসহ বিশ জন কর্মীকে আটক করে। আটক পনেরো জনের মধ্যে ইয়েমেনের ইউনিসেফের প্রতিনিধি পিটার হকিন্সও ছিলেন, যদিও গত রোববার পাঁচ জনকে মুক্তি দেওয়া হয়েছে। হুথিরা বছরের পর বছর ধরে জাতিসংঘের কর্মী এবং সাহায্যকর্মীদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ করে আসছে। গাজা যুদ্ধ শুরু হবার পর থেকে তাদের এসব কর্মকাণ্ড বৃদ্ধি পেয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপত্রের প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, আজ সকালে ইয়েমেনের জাতিসংঘ প্রাঙ্গণে আটক বারো জন জাতিসংঘের আন্তর্জাতিক কর্মী জাতিসংঘের মানবিক বিমান পরিষেবার একটি ফ্লাইটে সানা ত্যাগ করেছেন।
মুখপাত্র ফারহান হক বলেন, তাদের মধ্যে কেউ কেউ জর্ডানের আম্মানে স্থানান্তরিত হবেন। ইয়েমেনে আবার ভ্রমণ বা ফিরে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। আমরা সানায় কিছু আন্তর্জাতিক কর্মী রাখার ইচ্ছা পোষণ করি। গত দুই বছরের গাজা যুদ্ধের সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের প্রতিরোধ অক্ষের অংশ হুথিরা প্রায়শই লোহিত সাগরের জাহাজ এবং ইসরায়েলি ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তারা ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে এসব হামলা চালাচ্ছে। ইসরায়েলও অসংখ্যবার ইয়েমেনে হামলা চালিয়েছে। গত আগস্টে একটি বড় হামলায় হুথিদের প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রিসভার প্রায় অর্ধেক সদস্য নিহত হন। হুথি নেতা আব্দুল মালিক আল হুথি আটককৃত জাতিসংঘের কর্মীদের বিরুদ্ধে ইসরায়েলি হামলায় জড়িত থাকার অভিযোগ এনেছেন, যদিও জাতিসংঘ এই দাবি প্রত্যাখ্যান করেছে। সংস্থাটির মতে, একত্রিশ আগস্ট বিদ্রোহীরা সানায় জাতিসংঘের অফিসে হামলা চালিয়ে এগারো জনেরও বেশি কর্মীকে আটক করে। মোট তিপ্পান্ন জন জাতিসংঘ কর্মী এখনও হুথিদের কাছে আটক রয়েছেন। একজন জ্যেষ্ঠ হুথি কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, জাতিসংঘের কর্মীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের জন্য গুপ্তচর বৃত্তির অভিযোগ রয়েছে।
পাকিস্তানে মিলিশিয়া নেতাসহ ছয়জনকে হত্যার পর মরদেহে আগুন ধরিয়ে দেয় বন্দুকধারীরা। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় সীমান্ত এলাকায় সরকারপন্থী এক মিলিশিয়া নেতাসহ ছয়জনকে গুলি করে হত্যা করেছে বন্দুকধারীরা। হত্যার পর তাদের মরদেহে আগুন ধরিয়ে দেওয়া হয়। বুধবার বাইশ অক্টোবর খাইবার পাখতুনখাওয়া প্রদেশে এ ভয়াবহ ঘটনা ঘটে। দেশটির এক সরকারি কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। The economic টাইমসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। তিনি জানান, বন্দুকধারীরা প্রথমে ওই মিলিশিয়া নেতাকে লক্ষ্য করে গুলি চালায়। এরপর গাড়িতে থাকা অন্য পাঁচজনও গুলিতে নিহত হন। পরে হামলাকারীরা গাড়িতে জ্বালানি ঢেলে আগুন ধরিয়ে দেয়। এতে ছয়জনের মরদেহ সম্পূর্ণভাবে পুড়ে যায়। আতঙ্ক সৃষ্টি করার উদ্দেশ্যে হামলাকারীরা এভাবে মরদেহে আগুন ধরিয়ে দেয়। খাইবার পাখতুনখাওয়া প্রদেশের এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে এখনও পর্যন্ত কোনো গোষ্ঠী দায় স্বীকার করেনি। তবে স্থানীয় প্রশাসনের ধারণা, তেহরিকি তালেবান পাকিস্তান নামের জঙ্গি গোষ্ঠী এ ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে। সরকারি ওই কর্মকর্তা বলেন, টিটিপি ওই মিলিশিয়া নেতার কাছ থেকে চাঁদা দাবি করেছিল। তিনি তা দিতে অস্বীকার করার প্রতিশোধ হিসেবে তাকে হত্যা করা হয়েছে। দুই হাজার একুশ সালে প্রতিবেশী আফগানিস্তানে তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে পাকিস্তানের সীমান্ত অঞ্চলগুলোয় সহিংসতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পাকিস্তান সরকারের দাবি, আফগানিস্তানে তালেবান সরকার টিটিপি যোদ্ধাদের আশ্রয় দিচ্ছে এবং তাদের সীমান্ত অতিক্রম করে পাকিস্তানের ভিতরে হামলা চালানোর সুযোগ দিচ্ছে। তবে কাবুল এসব অভিযোগ অস্বীকার করেছে। সম্প্রতি দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। গত নয় অক্টোবর আফগানিস্তানের ভিতরে এক বিস্ফোরণকে কেন্দ্র করে পাকিস্তান ও আফগান সীমান্তে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এতে দুই দেশেরই প্রাণহানি ঘটে এবং সীমান্ত সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। পরিস্থিতি শান্ত করতে পরে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। আগামী শনিবার তুরস্কে পাকিস্তান ও আফগানিস্তানের কর্মকর্তাদের মধ্যে এই বিষয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হওয়ার কথা রয়েছে।
ইরানের জাতীয় স্বার্থ রক্ষার দাবি করে যুক্তরাষ্ট্র যে কোনো আলোচনায় বসুক না কেন, যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করে না ইরান, জানিয়েছেন দেশটির গোয়েন্দামন্ত্রী। ইরানের গোয়েন্দামন্ত্রী ইসমাইল খাতিব বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে জাতীয় স্বার্থ রক্ষা করা সম্ভব বলে একেবারেই বিশ্বাস করে না ইরান। বুধবার পশ্চিম ইরানের চাহার মাহাল ও বাখতিয়ারি প্রদেশে এক বৈঠকে তিনি একথা বলেন। ইসমাইল খাতিব বলেন, আমাদের জাতীয় স্বার্থ রক্ষার দাবি করে যুক্তরাষ্ট্র যে কোনো আলোচনায় বসুক না কেন, আমরা তাতে কোনো আস্থা রাখি না। খাতিবের মতে, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে আলোচনার কথা বললেও এর আড়ালে রয়েছে ইরানি জাতির প্রতি গভীর ষড়যন্ত্র। তিনি উল্লেখ করেন, ওয়াশিংটন, ইসরায়েলি শাসন ব্যবস্থা ও তাদের অন্যান্য শত্রুরা ইরানে অস্থিতিশীলতা ও বিশৃঙ্খলা সৃষ্টির জন্য একযোগে ষড়যন্ত্র চালিয়েছে, বিশেষত জুন মাসে ওয়াশিংটন ও তেলআবিবে চাপিয়ে দেওয়া বারো দিনের যুদ্ধে। মন্ত্রী বলেন, এই উৎপাতনীমূলক আগ্রাসনের আগে বহু বছর ধরে শত্রুরা প্রচারণার মাধ্যমে ইরানকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে, বিশ্ব জনমতকে ইরানের বিরুদ্ধে উস্কে দিয়েছে এবং জনগণকে ইসলামী বিপ্লব থেকে দূরে সরাতে চেয়েছে। এই যুদ্ধে পশ্চিমা প্রযুক্তি ও যুদ্ধ কৌশল ব্যবহার করে একটি পূর্ণাঙ্গ হাইব্রিড অপারেশন চালানোর চেষ্টা হয়েছিল বলেও তিনি জানান। খাতিব বলেন, আগ্রাসনের আগে শত্রুরা যৌথ সামরিক মহড়া চালিয়েছিল, বিপ্লব বিরোধী উপাদানদের সংগঠিত করেছিল, সন্ত্রাসী নেটওয়ার্কগুলোকে পুনরুজ্জীবিত করেছিল এবং বিশ্ব মাধ্যমকে ব্যবহার করে ইরানোফোবিয়া ও শিয়াফোবিয়া ছড়িয়েছে। এমনকি তারা সিরিয়া ও আফগানিস্তান থেকে মুক্তিপ্রাপ্ত তাকফিরি সন্ত্রাসীদের ইরানের দিকে পাঠানোর পরিকল্পনাও করেছিল বলে জানান মন্ত্রী। তিনি আরও বলেন, এই ষড়যন্ত্রে পঞ্চাশটিরও বেশি বৈদেশিক গোয়েন্দা সংস্থা অংশ নেয়। খাতিবের মতে, যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েল যেভাবে গাজা ও লেবাননে আগ্রাসন চালিয়েছে, তা তাদের তথাকথিত শক্তির মাধ্যমে শান্তিনীতিকে সম্পূর্ণভাবে মিথ্যে প্রমাণ করেছে। তিনি বলেন, এখন পুরো বিশ্ব বুঝে গেছে এই অপরাধীদের কাছে শক্তির মাধ্যমে শান্তির প্রকৃত অর্থ কী। এটি আসলে অপরাধের মাধ্যমে বশ্যতা। তবে খাতিব প্রশংসা করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেনির সর্বশিক নেতৃত্ব, ইরানের সশস্ত্র বাহিনীর সফল প্রতিরক্ষা এবং পাল্টা অভিযান এবং দেশের সর্বস্তরের ঐক্য, যার ফলে এই হাইব্রিড যুদ্ধ ব্যর্থ হয়েছে। দক্ষিণ কোরিয়ায় সেই সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। আগামী সপ্তাহে এশিয়া তিন দেশ মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া এবং জাপান সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সফরেই চীনা প্রেসিডেন্ট জি জিনপিং এর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট। স্থানীয় সময়ে এই ঘোষণা দিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট। খবর এনডিটিভির। ট্রাম্প আরও জানিয়েছেন, কূটনৈতিক প্রচেষ্টায় অগ্রগতি না হওয়ায় তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আসন্ন বৈঠক বাতিল করেছেন। তিনি বলেন, এটি আমার কাছে ঠিক মনে হয়নি, আমি কোনো ব্যর্থ বৈঠক চাই না। তিনি আরও বলেন, পরের সপ্তাহে মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া এবং জাপানে যাব। দক্ষিণ কোরিয়ায় আমি চীনা প্রেসিডেন্ট সির সঙ্গে দেখা করব। আমরা একসঙ্গে আমাদের অনেক প্রশ্ন, সন্দেহ এবং অসাধারণ সম্পদ নিয়ে আলোচনা করতে পারব। ইউক্রেনে ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনা রাশিয়া প্রত্যাখ্যান করার পর পুতিন শীর্ষ সম্মেলন বাতিল করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের প্রেসিডেন্ট জি জিনপিং এর সঙ্গে তার আসন্ন বৈঠকের ব্যাপারে আশাবাদী যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে তাদের আলোচনা কাজে লাগতে পারে। এছাড়াও তিনি শির সঙ্গে জ্বালানি ও তেল নিয়ে আলোচনার পরিকল্পনা করছেন, যার লক্ষ্য রাশিয়াকে শান্তি চুক্তিতে আলোচনার জন্য চাপ দেওয়া। হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমি সম্ভবত এটি নিয়ে কথা বলবো। আমি আসলে যা বলবো তা হলো আমরা কিভাবে রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শেষ হয়, তা জ্বালানি, তেল বা অন্য কিছুর মাধ্যমেই হোক। আমি মনে করি তিনি যুদ্ধের অবসান দেখতে চান। মার্কিন প্রেসিডেন্ট আরও জানান, তিনি আশাবাদী যে চীনা প্রেসিডেন্ট পুটিনের ওপর এক বড় প্রভাব ফেলতে পারেন এবং তাকে যুদ্ধবিরতির জন্য অনুরোধ করতে পারেন। তিনি বলেন, আমি মনে করি পুটিনের ওপর তার বড় প্রভাব থাকবে। আমি মনে করি তিনি অনেক মানুষের ওপর বড় প্রভাব ফেলতে পারেন। তিনি একজন সম্মানিত মানুষ, একজন খুব শক্তিশালী নেতা এক বড় দেশে। উল্লেখ্য, এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা সম্মেলন আগামী তিরিশ অক্টোবর থেকে পহেলা নভেম্বর দক্ষিণ কোরিয়ার গিয়ংজুতে অনুষ্ঠিত হবার কথা রয়েছে। রাশিয়ার ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞার চীনের রপ্তানি নিয়ন্ত্রণের পরিকল্পনায় বৈশ্বিক ভূ রাজনৈতিক উত্তেজনা বেড়েছে। এর প্রভাবে নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনার জামাই ধাপ বাড়ায় বৃহস্পতিবার আন্তর্জাতিক বাজারে মূল্যবান ধাতুটির দাম বেড়েছে। ডিসেম্বর সরবরাহের জন্য মার্কিন সোনার ফিউচারের দাম বেড়ে আউন্স প্রতি চার হাজার একশো ছত্রিশ ডলার, যা আগের তুলনায় এক দশমিক আট শতাংশ বেশি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে প্রথমবারের মতো ইউক্রেন ইস্যুতে রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা দিয়েছেন। এতে রাশিয়ার তেল কোম্পানি লুকঅয়েল এবং রোসনেফটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া ট্রাম্প প্রশাসন চীনের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপের ব্যবস্থা হিসেবে ল্যাপটপ থেকে জেট ইঞ্জিন পর্যন্ত বিভিন্ন সফটওয়্যার নির্ভর রপ্তানি নিয়ন্ত্রণের পরিকল্পনা করছে। বেইজিং সম্প্রতি বিরল খনিজ রপ্তানিতে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এই বছর এখনও পর্যন্ত সোনার দাম বেড়েছে প্রায় সাতান্ন শতাংশ, যা সোমবার ইতিহাসের সর্বোচ্চ চার হাজার তিনশো একাশি দশমিক দুই এক ডলার প্রতি আউন্সে পৌঁছায়। ভূ রাজনৈতিক অনিশ্চয়তা, সুদহারের কমের প্রত্যাশা এবং কেন্দ্রীয় ব্যাংকগুলোর ধারাবাহিক সোনা কেনা এই বৃদ্ধির মূল কারণ। এদিকে বৃহস্পতিবার স্পট রূপার দাম প্রতি আউন্স এক দশমিক সাত শতাংশ বেড়ে দাঁড়িয়েছে উনপঞ্চাশ দশমিক তিন তিন ডলার। প্লাটিনামের দাম দুই দশমিক তিন শতাংশ বেড়ে হয়েছে এক হাজার ছশো উনষাট ডলার, আর প্যালাডিয়ামের দাম শূন্য দশমিক ছয় শতাংশ কমে দাঁড়িয়েছে এক হাজার চারশো ছত্রিশ ডলার। সূত্র রয়টার্স।